হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে পনেরোই আগস্ট বৃহস্পতিবার। আজকের দিনটা সকাল থেকেই খুবই আনন্দের একটা মুহূর্ত বলতে বলতে পারো। তো আজকের সকালটা আমার বাড়ির বাগানের ফুল দিয়েই শুরু করলাম। তো আজকে কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে। আর এখন আমি রান্না করছিলাম ডালিয়া। তো আজকে আমরা ডালিয়া খেয়েই আজকের সারাদিনের যে নাচের ছোট ছোট ভিডিও শ্যুট করব ভেবেছিলাম সেগুলোই করব। তো আর আমি না ডালিয়াটা একবারে ডাল আর ডালিয়া একবারে ধুয়েই কড়াইয়ে চাপিয়ে দিই। এইভাবে খেলে খাবারটা খেতেও সুন্দর লাগে, আর হচ্ছে ডালিয়াটা ভাজলে পরে অতটা আমার কাছে ভালো লাগে না, তাই জন্য আমি এইভাবেই ডালিয়া রান্না করি। তো চলো আজকে সারাদিনে কি কি করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি কিভাবে ডালিয়া রান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপরে ডালিয়াটা দিয়ে দিয়েছিলাম আর সামান্য একটুখানি কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার কষানো কমপ্লিট। এবার জল দিয়ে এবার আস্তে করে গ্যাসটা লো ফ্লেমে রেখে চাপা দিয়ে রাখবো। তারপরে আস্তে আস্তে যেভাবে হবে ডালিয়াটা, মানে ঝিমঝালে হবে, সেটাই খুব সুন্দর লাগে, ডালিয়াটা খুব সুন্দর গলেও যায়। আর আমি তো এইভাবেই রান্না করি, তোমরা কিভাবে রান্না করো সেটাও যদি ভালো লাগে তো আমার সঙ্গে শেয়ার করো। আর আজকের যে ভিডিওটা তোমরা দেখছো সেটা একটু দিতে দেরি হয়ে গেল, কেননা কালকের নাচের ভিডিও শ্যুট করার মিনিমাম আধা ঘন্টা পরই আমার মেয়ের প্রচণ্ড পরিমাণ জ্বর এসে গেছিলো, যে কারণে আমি ভিডিওটা এডিট করতে পারিনি। দেখো আমার ডালিয়াটা রান্না কমপ্লিট। তারপর দেখো ভিডিও শ্যুট করতে আমরা শুরু করে দিয়েছিলাম। তারপর ছোট ছোট রিলস, তারপর ভিডিওগুলো কিভাবে কিভাবে শ্যুট করব ওদেরকে স্টেপগুলো দেখানো হচ্ছিল। তো সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছিলো। আর ওদের আর ওদের এই নাচটা না তোলাও ছিল, কিন্তু দুজনা একসঙ্গে তোলেনি, এটা সিঙ্গেল সিঙ্গেল তোলা ছিল। বাট যখন দুজনকে একসঙ্গে করাবো ভেবেছিলাম, তো ওদের প্রত্যেকটা স্টেপগুলো একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছিলো। কে কখন কোনটা করবে দুজনার স্টেপগুলো সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছিলো। তো সেগুলোই ঠিকঠাক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো দেখো আমাদের কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কী কী ক্লিপ হচ্ছিল মানে নাচের ক্ষেত্রে। তো আজকের এই নাচটা ইনস্টাগ্রামে পোস্ট করা হবে, যদি কেউ চাও তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে আসতে পারো। ওদের দুই বোনের একটুখানি চেষ্টা পনেরোই আগস্ট উপলক্ষে।
আর ওরা যেহেতু নাচ শেখে, সেহেতু এই দিনটাতে কিছু করব না সেটা কি করে হয়, একটুও ভালো লাগে না। তাই জন্যই একটু কষ্ট করে করা হলো এই ভিডিওটা। আর দেখো আমাদের ছাদের রোদ থেকে ভিডিও শ্যুট কমপ্লিট করে আসার পর ওদের চেহারাটা জাস্ট দেখো, গরমের রোদে ওদের অবস্থাটা কি হয়েছে। আর তারপরে বলেছিলাম যে মেয়ের ভিডিও শ্যুট করে আসার পরই ওর জ্বর চলে এসেছিলো। তো তারপরে যখন বাড়ির থেকে আমার সাইকেলটা নিয়ে বেরোবো তখনই আমার সাইকেলটা খারাপ হয়ে যায়। আর তারপরে সাইকেল দোকানে কি করব, বসে থেকে থেকে সাইকেলটা ঠিক করলাম। তারপর ওষুধ নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়ারই চেষ্টা করব। আর বাড়ি এসে দেখছি মেয়ের কালকে যেহেতু ড্রয়িং, তাই জন্য দেখলাম ড্রয়িং প্র্যাকটিস করছে, একা একা করছিল ড্রয়িংটা, তাই জন্য আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছি। তো দেখো ড্রয়িংটা সত্যিই ও খুব একা একা করছিল, কিন্তু খুব সুন্দরই করছিল। কালকে ওদের সমস্ত এক্সামই শেষ, শুধু ড্রয়িং এক্সামটাই বাকি আছে। দেখো ড্রয়িংটা সত্যিই ও একা একা করছিল, খুবই সুন্দর করেছে। মানে অন্য সময় যখন বাড়ির হোম টাস্ক দেয় সেগুলো এত সুন্দর করে না, আজকে যত সুন্দর করেছে। আর এই যে আমার ছোট পুচকি, ওর নাম অর্পিতা, তো ওকেও একটু রেডি করানো হয়েছিল। রাস্তায় ওকে দিয়ে কয়েকটা রিলস বানাবো ভাবছিলাম, তো রাস্তায় রিলস বানানোটা জানোই খুবই ডিফিকাল্ট। একবার ভ্যান চলে আসছে, তো একবার সাইকেল আসছে, একবার গাড়ি আসছে, আর ও ভয় পেয়ে যাচ্ছিলো। তো দেখো গুটি গুটি পায়ে ও রিলস করার জন্য রেডি। আর ওকে না যা বলা হয় মোটামুটি ও সেগুলো মানে করার চেষ্টা করে। অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। Bye bye.